এই গল্পটা কম বেশি সবাই শুনেছে, তবে একটা কথা বলবো, আপনারা যে গল্পটা শুনেছেন তার থেকে এটা অনেকটাই আলাদা। আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং কিছু শিখে যাবেন। থাইল্যান্ডের একটি কুমির খামারে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির পিকনিক চলছিল। আয়োজন চমৎকার আর খুবই উপভোগ করছিল। আনন্দ, হাসি ঠাট্টা আর কিছুটা খেয়ালিপনায় কেটে যাচ্ছিল সময়। ঠিক তখনই কোম্পানির এমডি এক অভিনব ঘোষণা দিলেন, এই কুমিরে ভরা পুকুরে যদি কেউ জীবিত অবস্থায় সাঁতরে পার হতে পারে, তবে তাকে 5 মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে। আর যদি সে প্রাণ হারায়, তবে তার পরিবার পাবে 2 মিলিয়ন। ঘটনাটি ঋচিক রসিকতা মনে হলেও পুকুরের পাশে দাঁড়িয়ে থাকা সবাই হঠাৎ স্তব্ধ হয়ে গেল। জীবন বাজি রেখে কেউ কি নামবে ওই কুমির ভরা পুকুরে? কার কাছে আছে এত সাহস? দীর্ঘক্ষণ কেটে গেল, কেউই তো এগিয়ে এলো না। কিন্তু হঠাৎ একজন পুকুরে ঝাঁপিয়ে পড়ল। পিছন থেকে সবাই বিস্ময় আর আতঙ্কে চিৎকার করে উঠল। মনে হচ্ছিল এই বুঝি কুমিরের চোয়ালে ছিন্নভিন্ন হয়ে যাবে লোকটির দেহ। সে যে স্বেচ্ছায় নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করে নেওয়া। কিন্তু তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। মরণপণ চেষ্টায় পুকুরের সাঁতার পার হয়ে গেল লোকটি। সাথে সাথে দম বন্ধ অবস্থায় মুহূর্তগুলো ভেঙে উল্লাসে ফেটে পড়ল সবাই। কোম্পানির এমডি নিজে এগিয়ে এসে 5 মিলিয়ন ডলারের চেক লোকটির হাতে তুলে দিলেন। কলিগরা পিঠ চাপিয়ে আনন্দ জানাতে লাগলো। সবাই বিজয়ীকে প্রশংসায় ভাসাচ্ছে। কিন্তু সেই সাহসী কর্মচারী তখন দিশেহারা, হাঁপাতে হাঁপাতে বলে উঠল, আমি জানতে চাই আমাকে পিছন থেকে কে ধাক্কা দিল? সবাই চুপ। এরপরে ধীরে ধীরে প্রকাশ পেতে লাগলো সত্য, তার স্ত্রী তাকে পুকুরে ঠেলা দিয়েছিল। মজার ব্যাপার না? সেই দিন থেকেই জন্ম নিয়েছিল যে চিরন্তন প্রবাদটি, প্রত্যেকটি সফল পুরুষের পিছনে একজন নারীর হাত থাকে। মজার বিষয় না? যদিও এটা একটা গল্প, আমার পড়ে অনেক অনেক ভালো লেগেছিল এবং নিজে নিজেই অনেক হেসেছি। এই গল্পটা আমি অন্যভাবে পড়েছি, তবে এটা আমি আলাদা রূপে দেখলাম। যে লিখেছে তাকে অনেক ধন্যবাদ, কারণ এমনিতেই মন ভালো খারাপ ছিল, তাই এটা পড়ে এমনি এমনি মনটা ভালো হয়ে গেল। একজন সফল পুরুষের পিছনে যে একটা নারীর হাত থাকে, এটা আমরা কম বেশি সবাই জানি এবং বারবার প্রমাণিত পেয়েছি। তবে এই প্রবাদ নিয়ে যে এইরকম ফানি একটা লিখবে, যেটা পড়ে নিজে অনেক হাসি পেয়েছিল আমার। তো এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। সবশেষে একটা কথাই বলবো, যারা ফুল ভিডিও দেখে তাদের কমেন্ট দেখলেই বোঝা যায় যে তারা আসলে ফুল ভিডিওটা দেখেছে। তো আমি যার কমেন্টটা আমার চয়েস হবে, তো আমি তার সঙ্গে সঙ্গে তার পেজে যেয়ে অবশ্যই ভালোবাসা দিয়ে আসবো। সাথে আমার আর্টটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। আপনাদের ওপর ভিত্তি করে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখেছেন সেই জায়গার নাম উল্লেখ করে আপনারা কমেন্ট করবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের কমেন্টগুলো উল্লেখ করে করে আমি ভিডিও বানাবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।